নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি কাঁচা পুঁই মিচুরির চচ্চড়ি তৈরি করে দেখাবো। কীভাবে এই কাঁচা পুঁই মিচুরির চচ্চড়ি করছি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। দেখুন, গাছ থেকে আমি কতগুলো পুঁই মিচুরি তুলে নেব। যে কাঁচাগুলো রয়েছে সেই কাঁচাগুলোই তুলব। অনেকে কাঁচাও খেতে ভালোবাসে, অনেকেই পুঁই মিচুরি আবার পাকা ভাজা খেতেও ভালোবাসে। আমি আজকে কাঁচা পুঁই মিচুরির চচ্চড়ি করে দেখাবো, তাই আমি আজকে কাঁচা পুঁই মিচুরি নিচ্ছি। আর তার সঙ্গে পুঁই এর কিছু ডগ নেব, কচি কচি ডগগুলো। এইভাবে করে পুঁই মিচুরিগুলো দেখুন কেটে নিচ্ছি। পুঁই শাকের মধ্যে যে পুঁই মিচুরিগুলো বেরোয় সেই গোড়া থেকে এইভাবে ভেঙে নিলেও হবে, আবার একটা একটা করে কেটে নিলেও হবে। আমি বেশ কিছুটা পুঁই মিচুরি তুলে নিচ্ছি। পুঁই মিচুরি তো তোলা হয়ে গেছে। পুঁই মিচুরিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এইরকমভাবে ছোটো টুকরো করেই কেটে নিতে হবে। আর খুব সাধারণভাবে তৈরি করে দেখাবো, আর কম মশলা দিয়ে কীভাবে এই পুঁই মিচুরিটা করছি সেটা দেখবেন। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে, এক পদ দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। খুব অল্প সময়ের মধ্যে আর খুব কম মশলা দিয়ে তৈরি করে দেখাবো।
কেটে নিয়েছি এরকম ডগগুলো, কয়েকটা পাতা নিয়েছি। আর করবো আলু দিয়ে, তার জন্য আলুগুলো এরকম সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে ইলিশ মাছের মাথা, তিনটে ইলিশ মাছের মাথা নিয়েছি। এই মাথা দিয়ে পুঁই মিচুরি চচ্চড়ি করে দেখাবো।
মাছ ভাজার জন্য কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেলেই করব। সর্ষের তেল গরম করে নিয়েছি। মাছটা প্রথমে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে মাছগুলো প্রথমে ভালো করে ভেজে নিচ্ছি।
মাছটা ভাজা হয়ে গেছে, মাছগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি।
এভাবে করে মাছের মাথাগুলো ভেঙে দিলে মাছটা ভালোভাবে ভাজা হয়ে যাবে। মাছটা ভাজা হয়ে গেছে, আমি মাছটাকে তুলে নিচ্ছি।
এই তেলের মধ্যে আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। কেটে রাখা পুঁই মিচুরিগুলো দিয়ে দিচ্ছি।
পুঁই মিচুরিটা দিয়ে আলুর সঙ্গে একটু ভাজা ভাজা করে নিতে হবে। 2-3 মিনিট সময় নিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর এর মধ্যে অল্প দিচ্ছি হলুদ গুঁড়ো।
পুঁই মিচুরিটা ভেজে নিয়েছি, দিচ্ছি হলুদ গুঁড়ো।
হলুদ দিয়ে পুঁই মিচুরি আলু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা একটু ভাজা ভাজা মতো করে নিতে হবে, তাতে খেতে আরও ভালো হবে। আমি এখানে হলুদ সর্ষেটা নিয়েছি, তার সঙ্গে 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এটা একটু ঝাল দেবেন, ঝাল দিলে এই পুঁই মিচুরিটা খেতে খুব ভালো লাগে। একটু ঝাল ঝাল যারা পছন্দ করেন তারা সেই রকম ঝাল দেবেন। একসঙ্গে ভালো করে সব মিশিয়ে নিচ্ছি। দেখুন ভাজা ভাজা করে নিয়ে অল্প দিচ্ছি জল।
অল্প জল দেওয়ার পর আমি এখানে নুন দিইনি আগে, তাহলে জল বেরোবে আর পুঁই মিচুরিগুলো ভালোভাবে ভাজা হবে না, তাই আমি জল ঢালার পর অল্প নুন দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট আমি মিডিয়াম আঁচে এটা ভালো করে সেদ্ধ করে নেব। 5 মিনিট হয়ে গেছে, 5 মিনিট ঢাকা খুলে নিয়েছি। ঢাকা খুলে এবার আলু দেখব সেদ্ধ হয়েছে কি না। এখন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, পুঁই মিচুরিও সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা মাছের মাথাগুলো আমি এই সময় দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলো তো ভাজার সময়ই ভেঙে রেখেছিলাম, ভাঙা ভাঙা করে ভেজে নিয়েছিলাম। এখন আবার মিশিয়ে দিচ্ছি পুঁই মিচুরির সঙ্গে ভালো করে একটু। মাথাগুলো পুঁই মিচুরির সঙ্গে ভালো করে ভেঙে দিলে এটা খেতে আরও ভালো লাগবে, পুঁই মিচুরির সঙ্গে মিশে যাবে। পুঁই মিচুরির সঙ্গে সব একসঙ্গে মিশিয়ে নিয়েছি ভালো করে। আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেবো। আবার ঢাকাটা খুলে নিলাম 2 মিনিট পর। এবার আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর তরকারিটা অল্প একটু ঝোল ঝোল আছে, আমি তার জন্য আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে তরকারিটা আমি করবো মাখো মাখো। আর পুঁই মিচুরি অল্প একটু মিষ্টি দিলে সেটা ভালোও লাগে খেতে। যে কোনো শাক তরকারিতে তো আমরা একটু মিষ্টি দিয়েই থাকি। অল্প একটু দিলাম চিনি। চিনি দিয়ে খুব ভালো করে একসঙ্গে সব মিশিয়ে দিচ্ছি। আমি এখানে ইলিশ মাছের মাথা ব্যবহার করেছি। আপনাদের যদি পছন্দ না হয় ইলিশ মাছের বদলে চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, তাতেও খেতে খুব ভালো লাগে। দেখুন সব একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখনই দেখতে কতটা সুন্দর লাগছে। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এই এক পদেই ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। পুঁই মিচুরির চচ্চড়ি পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। তরকারিটা আমি আবার ঢেলে নিচ্ছি। ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই মিচুরির চচ্চড়িটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। বাড়িতে যদি পুঁই মিচুরি থাকে অথবা বাজার থেকে কিনে হলেও একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খেতে অসাধারণ লাগবে। মাছ ছাড়া শুধু সর্ষে বাটা দিয়ে করে খেয়ে দেখতে পারেন, তাতেও কিন্তু খেতে খারাপ লাগবে না।